আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাইজান?
আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আছি ভাইজান আলহামদুলিল্লাহ ভালো। এই আপনি কি গিয়াসউদ্দিন তাহেরীকে চিনেন?
হ্যাঁ, কথা কি কম হয়েছে, একটা পাগল, হ্যাঁ একটা মাদার চোদ খানকির পুত। হ্যাঁ, এই খানকির পুতের কথা না কইয়া অন্য মানুষের কথা কন।
আচ্ছা
অন্য মানুষের কথা শুনলে কইলো আমরা শুনলে ভাল লাগবো, এই খানকির পুতের কথা কই না, একটা নদীর পুত।
আচ্ছা, অন্য মানুষের কথা কই ভাই, শায়েখ আহমদুল্লাহ এই নাম শুনছেন নাকি?
হ্যাঁ শুনছি।
এই মানুষটা কেমন?
এই মানুষটা ভাই আমার কাছে যেমন লাগে, সে তাকে আল্লাহ তালা নিজে তাকে এই দুনিয়ার মাঝে পাঠাইছে, সে একটা ফেরেশতার মতন একটা মানুষ, সে ভালো মানুষ।
মাশাআল্লাহ, তাই নাকি?
জি।
আহ।
কান্দিয়া।